myanmar এর রাখাইন রাজ্য থেকে নতুন করে এক লাখ তেরো হাজার rohingya bangladesh এ প্রবেশ করেছে। গত দেড় বছরে, বিশেষ করে দুই হাজার তেইশ সালের নভেম্বরের পর থেকে প্রতিদিনই রোহিঙ্গাদের অনুপ্রবেশের ঘটনা ঘটছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এতে bangladesh এ আশ্রয় নেওয়া রোহিঙ্গার সংখ্যা দাঁড়িয়েছে প্রায় তেরো লাখ তেরো হাজারে। নতুন আসা রোহিঙ্গাদের আঙুলের ছাপ নেওয়ার কাজ সম্পন্ন করেছে bangladesh সরকার ও জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশন। তবে এখনও আইরিশ শনাক্তকরণের অনুমতি দেওয়া হয়নি। নতুন রোহিঙ্গাদের জন্য আবাসন নিশ্চিত করতে গত সপ্তাহে ইউএনএইচসিআর একটি চিঠি পাঠিয়েছে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের দপ্তরে। তবে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, লক্ষাধিক নতুন রোহিঙ্গার জন্য জায়গা বের করা বর্তমান বাস্তবতা সম্ভব নয়। সূত্র জানায়, সংঘাত পীড়িত রাখাইন থেকে পাহাড়ি ও নদীপথে রোহিঙ্গারা bangladesh এ প্রবেশ করছে। শুধু গত সপ্তাহে এসেছে এক হাজার চারশো আটচল্লিশটি পরিবার এবং পাঁচ হাজার নয়শো তিরিশ জন ব্যক্তি। নতুন রোহিঙ্গাদের প্রায় চুয়ান্ন শতাংশ নারী। বর্তমানে তারা cox's bazar এর teknaf ও উখিয়ার বিশটি ক্যাম্পে আত্মীয় স্বজনের আশ্রয়ে রয়েছে। সাতাইশ, ছাব্বিশ, চব্বিশ ও নয় নম্বর ক্যাম্পে সবচেয়ে বেশি সংখ্যক rohingya অবস্থান করছে। নতুন করে আসা রোহিঙ্গাদের মধ্যে শিশু, বৃদ্ধ ও নারীর সংখ্যা বেশি, যা তাদের আশ্রয় ও সেবাদানে অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বলেন, বিরাট সংখ্যক রোহিঙ্গার জন্য নতুন ঘর তৈরি করা আমাদের জন্য কঠিন। এতে rohingya প্রত্যাবাসন প্রক্রিয়া আরও জটিল হয়ে পড়বে। বিশ্লেষকরা মনে করছেন, বারো লাখের বেশি rohingya আগে থেকেই bangladesh এ অবস্থান করছে। এর সঙ্গে নতুন করে এক লাখের বেশি রোহিঙ্গার প্রবেশে মানবিক ও নিরাপত্তাজনিত সংকট আরও বাড়বে। এদিকে আন্তর্জাতিক দাতাদের প্রতিশ্রুত সহায়তা কমতে থাকায় নতুন করে আসা রোহিঙ্গাদের খাদ্য, চিকিৎসা ও বাসস্থানের ব্যবস্থা করাও কঠিন হয়ে পড়ছে।